এই নগণ্য অবদানের জন্য যদি আমরা মায়ের প্রতি ভক্তি দেখাই, শ্রদ্ধা দেখাই, তার সেবা করি, তাহলে যেই রব্বুল আলামিন কোটি কোটি গুণ অবদান রেখেছেন আমার জীবন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন মানব মণ্ডলীকে ডেকে বলছেন, দুনিয়ার মানুষকে ডেকে বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমার রবের ইবাদত করো। আল্লাহ রব্বুল আলামিন এখানে আমাদের আকলকে, আমাদের বুদ্ধিকে, আমাদের বিবেককে নাড়া দিচ্ছেন যে হে মানব মণ্ডলী, তোমরা তোমার রবের ইবাদত করো, যে রব তোমাদের প্রতিপালন করেছেন। এটা তো স্বতঃসিদ্ধ কথা, সর্বজন গ্রাহ্য কথা যে যে ব্যক্তি লালন পালন করেন, যে ব্যক্তি গড়ে তোলেন, যে ব্যক্তি মানুষ করেন, তিনি সেবা পাওয়ার যোগ্য, তিনি আনুগত্য পাওয়ার যোগ্য। তো আমরা দেখি পৃথিবীতে মাকে আমরা সবাই ভালোবাসি, মায়ের প্রতি সবাই আমরা অনুরক্ত হই, মাকে আমরা সবাই ভক্তি করি, সবাই আমরা শ্রদ্ধা করি। এর পিছনে কারণ হচ্ছে, যখন আমরা মায়ের দিকে তাকাই, মায়ের মুখের দিকে তাকাই, তখন মনে পড়ে যায় যে মা আমাকে কত কষ্ট করে এই পৃথিবীতে আনয়ন করেছেন, আবার কত কষ্ট করে আমাকে লালন পালন করেছেন, মা আমাকে পেটে রেখেছেন, কত কষ্ট হয়েছে মার তখন। মা তখন খেতে পারেননি, মা ঘুমাতে পারেননি, মায়ের পেটে আমি অনেক বোঝা ছিলাম, কিন্তু মা বোঝাকে বোঝা মনে করেননি। মা আমাকে সেখানে বাড়িয়ে তুলেছেন, আমাকে গড়ে তুলেছেন, পেটে আমার বৃদ্ধি ঘটিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, যে তার মা তাকে বহন করেছে কষ্টের পর কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে, অর্থাৎ অনেক কষ্ট করে মা আমাদেরকে পেটে বহন করেছেন। এই কষ্টের কথা যখন মনে পড়ে, তখন মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা জেগে ওঠে, আমাদের ভক্তি জেগে ওঠে। আবার মা কত কষ্ট করে পৃথিবীতে আমাদের এনেছেন। যখন প্রসব বেদনা উঠে, সে যন্ত্রণা, কত যন্ত্রণা যদি আমরা টের পেতাম, তাহলে আমরা মায়ের পায়ের নিচে সবসময় আমাদের মাথাটাকে রেখে দিতাম। আসলে এই যন্ত্রণাকে সহ্য করে মা অম্লান বদনে কোনো ব্যাকুল না হয়ে সকল কষ্ট সহ্য করে আমাদেরকে লালন পালন করেছেন, আমাদেরকে পৃথিবীতে এনেছেন। আমরা যখন প্রসব হয়েছি, আমরা যখন পৃথিবীতে চলে এসেছি, তখন মা আমাদেরকে নিয়ে বিছানায় রেখেছেন। আমরা মায়ের সাথে বিছানায় শুয়ে থেকেছি। আমরা বিছানা নষ্ট করে দিয়েছি, আমাদের ঠান্ডা লেগে যাবে, আমরা হয়তো অসুস্থ হয়ে পড়ব, আমাদের কষ্ট হবে, এটা ভেবে মা বিনিদ্র রজনী যাপন করেছেন। দুই চোখের পাতা তিনি মেলেননি, তিনি অতি সতর্ক থেকেছেন, অতি সজাগ থেকেছেন, যাতে আমাদের কোনো কষ্ট না হয়। আমাদের কাপড় পাল্টিয়ে দিয়েছেন। কত কষ্ট করেছেন মা। এই জন্য তো মায়ের প্রতি আমাদের ভক্তি জেগে ওঠে, মায়ের প্রতি আমরা অনুরাগ দেখাই। মা আমাদের জীবনে অনেক অবদান রেখেছেন।
মায়ের অবদানের জন্য আমরা মায়ের প্রতি ভক্তি দেখাই, শ্রদ্ধা দেখাই। মায়ের অবদানকে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের অবদানের সাথে তুলনা করি, তাহলে দেখা যাবে মায়ের অবদানের চাইতে কোটি কোটি গুণ বেশি অবদান রেখেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনে। মায়ের পেটে আমাদের বাবা এক ফোঁটা পানি রেখে দিয়েছেন। ওই পানি থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবন্ত মানুষে পরিণত করেছেন। ওই পানি থেকে আলাকা জন্ম দিয়েছেন, আলাকা থেকে মুজগা হয়েছে, মুজগা থেকে হাড় তৈরি করেছেন, আবার সেই হাড়ের উপরে মাংসকে তিনি জুড়ে দিয়েছেন। আমরা একটা কমপ্লিট মানুষে পরিণত হয়েছি। মায়ের পেটে আমরা যে খাদ্য গ্রহণ করেছি সেটা রিফাইন্ড ফুড, পরিশোধিত ফুড। মা যে খাবার গ্রহণ করেন সে খাদ্য আমরা খেতে পেতাম না। রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে মায়ের গৃহীত খাদ্যকে সরল খাদ্যে রূপান্তরিত করে আমাদের গ্রহণ উপযোগী করেছেন আল্লাহ রব্বুল আলামিন। কত জটিল প্রক্রিয়ার মাধ্যমে তিনি যে আমাদেরকে মায়ের পেটে গড়ে তুলেছেন, আমরা সেটা ভেবে কুল করতে পারবো না। আমরা যদি ভাবি তাহলে আমরা বিস্ময়ে বিস্ময়াভিভূত হয়ে যাব। আমাদের মস্তিষ্ক, আমাদের জ্ঞান এটা চিন্তা করে কুল পাবে না। আমরা যে অক্সিজেন গ্রহণ করি, যে অক্সিজেন গ্রহণ করে আমি এবং আমার মা বেঁচে থাকি, যে অক্সিজেনের মাধ্যমে আমার জৈবিক কার্যক্রম পরিচালিত হয়, সেই অক্সিজেন আল্লাহ রব্বুল আলামিন গাছ থেকে তৈরি করেন, গাছ থেকে উৎপাদন করেন। সেই গাছ কি এমনি হয়ে যায়? আমরা তো শুধু বীজটা বপন করে থাকি। এই বীজ থেকে অঙ্কুর উদ্গম ঘটান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি বীজের অঙ্কুরোদ্গম ঘটাও নাকি আমি ঘটিয়ে থাকি? আমরা বীজ শুধু ফেলে আসি, সেই বীজ থেকে আল্লাহ রব্বুল আলামিন সুকৌশলে, সুচারুভাবে, সুনিপুণ হস্তে অঙ্কুরোদ্গম ঘটান। একটি ছোট চারা থেকে একটি মহিরুহে পরিণত হয়। সেখান থেকে আমরা অক্সিজেন পাই, সেখান থেকে আমরা খাদ্য পাই। এই খাদ্য তৈরি হয় উদ্ভিদে ফটোসিনথেসিসের মাধ্যমে, সালোক সংশ্লেষের মাধ্যমে। এটা সূর্য থেকে আসে। সূর্যকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য স্থাপন করে দিয়েছেন। সূর্য তার নিজ কক্ষপথে ঘুরছে। এই কক্ষপথে ঘোরানোর জন্য যে শক্তি দরকার সেটা সাপ্লাই করেন আল্লাহ রব্বুল আলামিন। সূর্য যদি না থাকতো পৃথিবীতে প্রাণের কোনো অস্তিত্ব থাকতো না। তাহলে আমরা যদি চিন্তা করি, আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতকে যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাবো অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি, আমি ভোগ করছি, আমার মা ভোগ করছি। এই অসংখ্য নিয়ামতের তুলনায় মায়ের যে অবদান আমাদের জীবনে সেটা খুব নগণ্য। এই নগণ্য অবদানের জন্য যদি আমরা মায়ের প্রতি ভক্তি দেখাই, শ্রদ্ধা দেখাই, তার সেবা করি, তাহলে যেই রব্বুল আলামিন কোটি কোটি গুণ অবদান রেখেছেন আমার জীবনে, তাহলে কেন সে রব্বুল আলামিনের সামনে আমার মাথা নত হবে না? আমি কেন সিজদায় লুটিয়ে পড়বো না? এটা যুক্তির কথা, এটা বিবেকের কথা, এটা জ্ঞানের কথা।
তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউমিনুনা বিআয়াতিনাল্লাযীনা ইযা যুক্কিরু বিহা খররু সুজ্জাদাও ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। যে ইমানদার তো তারাই যখন তাদের সামনে আমার আয়াতের কথা, আমার নিদর্শনের কথা স্মরণ করানো হয়, তখন তাদের মাথা সিজদায় লুটিয়ে পড়ে, তারা সম্পূর্ণরূপে আমার কাছে আত্মসমর্পণ করে, তাদের মধ্যে একটু অহংকার থাকে না, তারা আমার বান্দা হয়ে যায়। আমরা যদি সিজদায় লুটিয়ে পড়তে পারি তাহলে আমরা আল্লাহর বান্দা হয়ে যাব। এটাই তো আল্লাহ চান। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা তোমার রবের ইবাদত করো। আমরা যদি রুবুবিয়ত চিন্তা করি, আল্লাহর অবদান আমাদের জীবনে চিন্তা করি, তাহলে আমরা আল্লাহর বান্দায় পরিণত হতে পারবো। আমরা যদি আল্লাহর আব্দ হতে পারি, দাস হতে পারি, আল্লাহর আদেশ মান্যকারী হতে পারি, আল্লাহর নিষেধ বর্জনকারী হতে পারি, তাহলে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো। আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন, আমরা জান্নাত লাভে ধন্য হব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।